গ্রামে আসছি আর এত সুন্দর একটা ভিডিও যদি আমার পেজে আপলোড না করি তাহলে কিন্তু একদমই গ্রামে আসা অসম্পূর্ণ হয়ে থাকবে। দেখতে দেখতে কিন্তু ঈদের ছুটি প্রায় শেষ হয়ে যাচ্ছে, আবার বিদায়ের ঘন্টাও বাজবে খুব তাড়াতাড়ি। সেই জন্যই ভাবলাম নিজেদের যেহেতু ক্ষেত আছে আর সেখান থেকে কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ সব জিনিসপত্র আইনা তারপরে আমরা একটু বানাইয়া খাইতে পারি, মানে টমেটো। সেই জন্যই চলে গেলাম দেওরদেরকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শহরে থেকে তো অনেক জিনিস খাওয়াই যায়, তবে সেই জিনিসটা কিন্তু একদম ফ্রেশ টাটকা টাটকা মিলে না, সেটা কিন্তু একদম গ্রামে আসলেই পাওয়া যায়। এই যে দেখেন সবজি কিন্তু অনেক ধরনের লাগানো আছে আর সেটা কিন্তু নিজেদের খেতে, এটা থেকে নিয়ে খাওয়ার মজা তো একদমই অন্যরকম। রমজানের শেষের দিক থেকেই কিন্তু এখন অনেকটা বেশি গরম পড়ে, আর এই গরমে দুপুরবেলা যদি একটু টমেটো মাখা করে খাওয়া যায় সেটা তো একদম জমে যায়। আর সাথে যদি আরো সাঙ্গপাঙ্গ থাকে, তার সাথে যদি নিজেদের হাতে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ টমেটো, তাহলে তো কোনো কথাই নাই। শুধু যে টমেটো নিজেদের ক্ষেতের একদমই এরকম না, এখানে টমেটোর ভিতরে যা যা লাগবে সব কিছুই কিন্তু নিজের হাতে তুইলা তারপরে মাখাইয়া খাবো। আর আমার সাথে কিন্তু আমার দুই দেওর আসছে, সাথে সাথে একটু হেল্প করবে, আর ওরাই কিন্তু এটার উদ্যোগ নিছে, মানে মোট কথা ওরাই বলতেছে যে চলেন টমেটো নিয়ে আসি, আর আইসা কিন্তু মাখাইয়া খাই। আর উপরে দেখেন কি সুন্দর করল্লা ঝুলা রইছে। আর এইবার বলেন আপনাদের ঈদ কেমন কাটলো? ঈদের দিন হয়তো বা অনেক দিন হয়ে গেছে বলতে পারেন, এখন কেন ঈদের কথা জিজ্ঞেস করতেছেন? আমার কিন্তু অনেক বছর পরে রমজানের ঈদ যেহেতু গ্রামে কাটানো, সেই হিসাবে কিন্তু ঈদের কয়েকটা দিন আমার অনেক বেশি ভালো কাটছে। আর যেখানে আমার দেওরদের মতো এরকম সাঙ্গপাঙ্গ থাকে সেখানে একটু ফানি কিছু হবে না সেটা কি হতে পারে? আর দেখছেন সে কিভাবে টমেটো খাইয়া দেখাইতেছে, ওই যে ফ্রেশ বলে কথা, সেইটার মজা কিন্তু অন্যরকম বললাম না। আর এই যে এখানে কিন্তু কাঁচামরিচ গাছ আছে, আর সেখান থেকে আমি কাঁচামরিচ তুইলা নিতেছি, এটা দিয়ে বানানো হবে, যদিও বানানোটা কিন্তু একদমই আজকে থাকবে না, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব, কারণ একটা ভিডিওর ভিতরে সব কিছু দেখাইতে গেলে তখন কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু শ্বশুরের নিজের হাতে লাগানো ছিল ধনিয়া পাতা, তো সেটাও তুইলা নিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তবে আরেক জায়গায় যায় কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জিনিস পাইছি, তাই ভাবলাম সেগুলোও নিয়ে নেই। আর এই যে দেখেন এই জায়গায় স্লো মোশন একটা ভিডিও করার জন্য কিন্তু আমরা অনেক চেষ্টা করতেছিলাম, আর সাথে ছিল ছোট্ট একটা লাউ। তারপরে কিন্তু আমার শ্বশুরের অন্য একটা খেতে চলে গেলাম, সেখানে গিয়ে দেখি আরো অনেক বেশি টমেটো। প্রথম যেখানে আসছিলাম সেখানে কিন্তু ওইভাবে পাকা টমেটো ছিল না, পাকা আর কাঁচা দুইটা মিলিয়ে বানাইলে যেহেতু একটু বেশি ভালো লাগবে সেই জন্য কিন্তু আমরা এটার ভিতরেও ঢুইকা পড়ি। আর এখানে এসে কিন্তু আমরা পাকা টমেটোর সন্ধান পেয়ে যাই। এইগুলো কিন্তু দেখতে দেখেন কত টাটকা আর কত সুন্দর লাগে দেখতে। আর এই জায়গায় এসে টমেটোর পাশাপাশি আরো অনেকের পছন্দের একটা জিনিস পেয়ে গেছি। আর এখানে দেখেন আমার শ্বশুরের খাতের লাউ নিচে পড়ে রয়েছে, যদিও এটা নষ্ট এই জন্য পড়ে রয়েছে। এখানে এসে কিন্তু আমরা বোম্বাই মরিচও পাইছি, এটা হয়তো বা অনেকেই অনেক বেশি পছন্দ করে খায়, আর আমাদের যাদের নিজের হাতে লাগানো থাকে তারা কিন্তু অতটাও পছন্দ করে না। আর এই যে দেখেন কত সুন্দর জিনিসগুলো, তাই না? আর এই তো সবটাই আপনাদের ঘুরে ফিরে কিন্তু দেখাইতেছিলাম। একটা কত বড় পেঁপে গাছ, কোনো পেঁপে নাই, যদিও আমার শ্বশুরের ঘের ঘুরে দেখাইতে গেলে অনেকটা ভিডিও লং হয়ে যাবে, তাই ভাবলাম না হয় আজকের মতো শেষ করি এখানেই। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।